Rishad হোসেনের বোলিং অ্যাকশনের সমস্যা দেখছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক আমির সোহেল। তার অ্যাকশনে ত্রুটির কারণেই প্রায়শই বাজে বল করছেন বলে দাবি এই লেগির। পাকিস্তান সফরে তাসকিন, মুস্তাফিজ ও নাহিদ রানাকে মিস করেছে বাংলাদেশ বলছেন সোহেল। এই তিনজন থাকলে আরও ভালো করত ব্যাটিং ইউনিট, এমনটাই দাবি তার। পাকিস্তান থেকে হাসানুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
Yeah, slapped.
পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই ম্যাচে দুশো দুই রান তাড়া করতে নেমে বাংলাদেশ করেছিল একশো চুয়াল্লিশ ও একশো চৌষট্টি। শেষ ম্যাচে একশো সাতানব্বই রান করেও পাকিস্তানের সাথে লড়াইটা পর্যন্ত করতে পারেনি অতিথিরা। গেল পাঁচ ছয় বছর ধরে বাংলাদেশ দলকে খুব কাছ থেকে দেখছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক আমির সোহেল। বাংলাদেশের হোম সিরিজ আর বিপিএলে ধারাভাষ্য প্যানেলে নিয়মিতই থাকেন সাবেক এই ওপেনার। আমিরের মতে বাংলাদেশ দলের পাকিস্তান সফরের স্কোয়াডে ছিল না ভারসাম্য।
In my opinion, the balance of the team is not right. Uh, when, as a unit, you're not confident about one uh, facet of the game, uh, then the pressure builds up.
আমার মতে দলে এই মুহূর্তে ভারসাম্য নেই। দলের ব্যাটাররা বোলারদের উপর আস্থা রাখতে পারছেন না, বোলাররা ব্যাটারদের উপর। তবে এটা সত্য, তাসকিন, Mustafiz, Nahid Rana থাকলে বাংলাদেশ আরও ভালো লড়াই করত, আমি নিশ্চিত।
Uh, for example, if your batting is not comfortable with the bowling lineup and bowling is not confident of the batting lineup,
তখন ব্যাটাররাও আরও ভালো করত।
ব্যাটিংয়ের পাশাপাশি এই সিরিজে ব্যর্থ হয়েছে বাংলাদেশের বোলিং ইউনিটও। বিশেষ করে দলের এক নম্বর স্পিনার রিশাদ হোসেনের পারফরম্যান্স ছিল হতাশার। প্রথম ম্যাচে পঞ্চান্ন, দ্বিতীয় ম্যাচে পঞ্চাশ আর শেষ টি টোয়েন্টিতে রিশাদ তিন ওভার বোলিং করে দিয়েছেন উনচল্লিশ রান। এই লেগ স্পিনারের প্রতিভার কমতি নেই, কিন্তু তার অ্যাকশনে বড় গলদ দেখছেন আমির সোহেল।
he has to improve his action.
রিশাদের অ্যাকশনে উন্নতি প্রয়োজন।
There are certain areas which he has to improve, and I'm sure he'll learn that why he's not bowling consistently.
কিছু জায়গায় তার সমস্যা আছে। রিশাদকে বুঝতে হবে কেন সে ধারাবাহিকভাবে ভালো বল করতে পারছে না।
I think he's got he's got the talent.
তার প্রতিভা আছে, ভেরিয়েশনও আছে, কিন্তু অ্যাকশন smooth না হয় সে প্রায়ই bat ball দিচ্ছে ব্যাটারকে।
No variations he has, but you know, to be able to bowl at consistent line and length, you need to have a smooth action.
Bangladesh দলের এখন টানা ব্যস্ত ক্রিকেট সূচি। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে আছে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ। স্বল্প এই সময়ের মধ্যে বাংলাদেশ দলের ব্যাটিং নিয়ে কাজ করার কথা বলছেন আমির সোহেল। তরুণ ব্যাটারদের প্রতি আস্থা না হারাতে বলছেন তিনি। তবে তামিম, ইমন, হৃদয়দের স্কিল ও মানসিকতা দুটোতেই উন্নতির প্রয়োজন দেখছেন এই পাকিস্তানি।
What they need to uh, encourage the youngsters is to improve their technique and their mindset.
তরুণ ব্যাটারদের technique ও Mindset উন্নতি করতে কাজ করতে হবে।
And then when you get your fast bowlers like Taskin, Nahid Rana, and few other in your lineup, these batters will start to uh, feel more confident.
এদের প্রতিভা আছে, কিন্তু আরও উন্নতি প্রয়োজন। তবে সেরা বোলাররা দলে ফিরলে ব্যাটারদের আত্মবিশ্বাসও বাড়বে।
এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে চলছে অস্থিরতা, একের পর এক বিতর্ক জন্ম নিচ্ছে প্রতিনিয়তই, যার প্রভাব পড়তে পারে জাতীয় দলের পারফরমেন্সে। এমন যখন আলোচনা হচ্ছে তখন আমির সোহেল বলছেন, মাঠের খেলায় প্রভাব পড়া উচিত নয় বোর্ডের এই কর্মকাণ্ডগুলোর।
Something happening in the cricket board, let it be. There, their aim should be focusing on the job in hand.
Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.
And the job in hand for them is to win matches.